বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী সাঁথিয়া করমজা চতুরহাটে। অর্থাৎ আহ, দেখতে পাচ্ছেন যে আহ, তিল, সরিষা, ধান, গম, ভুট্টা হাটে আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত সুধী, এই পর্যায়ে আমরা সকল আহ, আহ, এ- এ- কৃষি পণ্যের আহ, উম, যা আজকের বাজার মূল্য আপনাদের জানাবো। আমরা সরাসরি কৃষকের কাছে চলে যাচ্ছি। আহ, দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আজ তিলের বাজার কত যাচ্ছে? তিল
তিল বত্রিশশো থেকে একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা থেকে বত্রিশশো। এবং সরিষার বাজার কত যাচ্ছে ভাই? সরিষা
সরিষা যাচ্ছে আপনার চার হাজার, তারপর হচ্ছে আটত্রিশশো,
আটত্রিশশো টাকা থেকে চার হাজার। আহ, এবং আহ, উম, গমের বাজার যাচ্ছে কত ভাই?
একুশশো থেকে দুই হাজার।
দুই হাজার টাকা থেকে একুশশো টাকা। আহ, এবং আহ, ভুট্টার বাজার কত হচ্ছে?
ভুট্টা বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা। আমরা দেখতেছি খেসারি কলই কত? খেসারি
খেসারি আপনার হচ্ছে আঠাশশো টাকা মণ।
আর খেসারি আঠাশশো টাকা মন। আর এছাড়া আহ, দেখতে পাচ্ছি আহ, সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।